আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ হচ্ছে কাতান কাপড়ের এক্সক্লুসিভ কিছু ব্লাউজ কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্ট টাইম দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে ব্লাউজ কালেকশনগুলি দেখিয়ে দেবো কঙ্কা ডিজাইনের। এইখানে এটা কিন্তু কঙ্কা ডিজাইনের কাতানের মধ্যে আছে। এটা আর একটা জিনিস আমি দেখিয়ে দিই, এটা কিন্তু ভিতরে হচ্ছে খুব সুন্দর করে একটা ইনার কাপড় দেওয়া আছে, মানে ফলস কাপড় দেওয়া আছে। আর গলায় আর হাতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে পাইপিং করা আছে। আর পিছনে কিন্তু এইভাবে করে একটা টার্সেল দেওয়া আছে, এইভাবে করে জরির কাপড় দিয়ে এভাবে করে একটা টার্সেল দেওয়া আছে। খুবই সুন্দর হবে। এগুলো সাইজ হবে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। আর হাতা কিন্তু এরকম থ্রি কতরার হাতা হবে। সামনের বডিটা একটু দেখে দেই, সামনে কিন্তু ব্রা কাট করে হচ্ছে ডিজাইন করা আছে। আর এই যে হচ্ছে সামনের লুকটা, মানে এইগুলো কিন্তু খুবই সুন্দর। এই ব্লাউজগুলি অরিজিনাল কঙ্কা ডিজাইন দিয়ে কাতান কাপড় দেওয়া হচ্ছে এই ব্লাউজগুলি করা। অনেক কমফোর্টেবল হবে, যেহেতু ভিতরে ফলস কাপড় দেওয়া আছে, অনেক কমফোর্টেবল হবে। তো আর যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু নিতে পারেন, হোলসেলের ক্ষেত্রে দাম কিন্তু একদমই কমে আসবে। তো আমি এখন কালারগুলো দেখিয়ে দেই। এটা হচ্ছে, এটাও স্কাই ব্লু কালার, এটাও যেমন কঙ্কা একটা ডিজাইনের, এটা কঙ্কা আর একটা ডিজাইনের, এক একটা কালার হচ্ছে এক এক রকম আর ডিজাইন একরকম। এটা হচ্ছে লাল কালারের, এইটার ডিজাইনটা কিন্তু অন্যরকম, ডিজাইনটা মানে কঙ্কা ডিজাইন কিন্তু অন্যরকম করে কঙ্কার মধ্যে গোল গোল আছে, মানে দুইটা ডিজাইন, এটা কঙ্কা আর এটা হচ্ছে গোল গোল করে একটা ডিজাইন। এটা হচ্ছে লাল কালারের মধ্যে গোল্ডেন কালার করা আছে। আর এই যে হচ্ছে মেরুন কালার, মেরুন কালার হচ্ছে চৌকা চৌকা করে একটা ডিজাইন করা আছে, মানে এই যে বক্স স্টাইলে হচ্ছে চৌকা করে যেটা ডিজাইন, এটা প্রত্যেকটার প্রাইসই থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ করে। আর প্রত্যেকটা সাইজই হবে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত। প্রত্যেকটার মধ্যে এই যে এইভাবে করে টার্সেল দেওয়া আছে, প্রত্যেকটা ডিজাইনও সুন্দর। যেহেতু সামনে ঈদ আসছে, যে ঈদের পরে হচ্ছে বিয়ের সিজন, তো বিয়ের সিজনে হচ্ছে এই ব্লাউজগুলো আপনারা নিতে পারবেন। এই ব্লাউজগুলির সাথে শাড়ির সাথে পরতে পারবেন। এটা হচ্ছে নীল কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে কঙ্কা করে একটা ডিজাইন করা আছে। মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। আর ফিনিশিং দেখেন আপনারা একটু, ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভিতরে ওভারলক করা আছে, ভিতরে কিন্তু সুন্দর করে ওভারলক করা আছে, ইনার করা আছে। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে অরেঞ্জ কালারের কঙ্কা ডিজাইন, কিন্তু কঙ্কা ডিজাইনটা আর এক রকম, মানে এক একটা ডিজাইন হচ্ছে এক এক রকম। এই যে হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে এটা দেখেন। আর এখানে হচ্ছে দুইটা কালার আছে, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে বাসন্তী কালার। যেহেতু বিয়েতে হলুদ হলুদের প্রোগ্রাম চলবে, তো প্রোগ্রামে হচ্ছে দেখা যায় কেউ বাসন্তী পরে, কেউ ইয়েলো কালার পরে, এই জন্য দুইটা ডিজাইন আছে। একটার মধ্যে এইভাবে করে পাইপিং দেওয়া আছে, আর যেটা একদম ইয়েলো কালার ওইটার মধ্যে কিন্তু কোনো পাইপিং নেই। আর টার্সেলও কিন্তু এখানে যে টার্সেলটা, টার্সেলটা শুধু হচ্ছে এইভাবে করে গঙ্কার ডিজাইন করা আছে, কঙ্কা করে একটা ডিজাইন করা আছে, এমনি কিন্তু কোনো ডিজাইন না। প্রত্যেকটার মধ্যে হচ্ছে সেম ডিজাইন, শুধু এইটা হচ্ছে আলাদা। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।